আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 23 এপ্রিল 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। প্রধানমন্ত্রি শেখ হাসিনার সাধারণ জীবনযাপনের নানা প্রমাণ। সময় সুযোগ পেলে ব্যক্তিগতভাবেও অনেককে রান্না করে খাওয়ান। একটা প্রবাদ আছে, যিনি রাঁধেন তিনি চুলও বাঁধেন। এ কথাটি অনেক সময় রূপক অর্থে ব্যবহার করার মাধ্যমে এর সাথে অন্য কোনো ব্যতিক্রমী কাজের মিল খুঁজে পাবার চেষ্টা করা হয়। তবে দর্পণ টিভির আজকের সংবাদে একটু ভিন্নভাবে এ প্রসঙ্গটি তুলে ধরা হলো, যাকে বলা যায় যিনি দেশ চালান তিনি আবার অন্যদের জন্য রান্না করেও খাওয়ান। একজন প্রধানমন্ত্রী হিসেবে দিনভর শত ব্যস্ততার মধ্যে সময় কাটে শেখ হাসিনার। পাশাপাশি আওয়ামী লীগের সভানেত্রীর দায়িত্ব পালনের ভারও পালন করে থাকেন তিনি। তাই নানা অনুষ্ঠান ও দলীয় কাজে ব্যস্ত থাকতে হয় সবসময়। তাই এত কাজের মধ্যে নিজের বা পরিবারের জন্য সময় বের করাটা তার জন্য বেশ কঠিন। এরপরেও পছন্দের রান্না করার সময় পাওয়া তো আরও কঠিন। কিন্তু সেই কঠিনকে অনেক সময় সহজ করে থাকেন প্রধানমন্ত্রী। এতে তিনি যে একজন বাঙালি নারী, বাংলার গৃহবধূ, সেই রূপটি ফুটে ওঠে তার মধ্যে। এ প্রেক্ষিতে কোনো সময় সেটা হয় মাতৃরূপে, আবার কোনো সময় গৃহিণী রূপে। তবে শুধু পুত্র সজীব ওয়াজেদ জয় বা মেয়ে সাইমা ওয়াজেদের জন্মদিনে নিজ হাতে রান্না করে খাওয়ানো নয়, নিজের একান্ত আত্মীয় বা প্রিয়জনকে নিজ হাতে রান্না করে ও সাথে সাথে পরিবেশন করে খাইয়েছেন। এমনকি সে রান্না করা খাবার কোনো সময় তার প্রিয় মানুষটির নিজ বাসায় পাঠানোর ঘটনাও রয়েছে, যা বিভিন্ন সময় নানা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। একসময় পদ্মা সেতুর উদ্বোধনের পর পরন্ত বিকেলে টুঙ্গিপাড়ায় নিজ বাড়িতে পৌঁছান প্রধানমন্ত্রি শেখ হাসিনা। এ সময় ছোট বোন শেখ রেহানা, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকের সন্তান লীলা, কায়ুস ও তাইকাও প্রধানমন্ত্রীর সঙ্গী হন। অনেকদিন পর প্রধানমন্ত্রী বাড়িতে যাওয়ায় সেদিন উৎসবের আমেজ বিরাজ করে আত্মীয় স্বজনদের মধ্যে। তখন আওয়ামী লীগের ফেসবুক পেজে ভিডিওটি পোস্ট দিয়ে লেখা হয়, টুঙ্গিপাড়ায় গ্রামের বাড়িতে নিজ হাতে ইলিশ পোলাও রান্না, সাথে সাথে পরিবারের সবার সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক ব্যতিক্রমী সন্ধ্যা। তখন ওই রিল ভিডিওতে দেখা যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইলিশ পোলাও রান্না করে স্বজনদের জন্য পরিবেশন করছেন। এ সময় গরম ভাপ ওঠা ইলিশের টুকরো যাতে ভেঙে না যায় সেজন্য তিনি পরম মমতায় একটি একটি করে তুলে দিচ্ছেন সবার পাতে। সাথে সাথে ইলিশ পোলাও রান্নার পদ্ধতি নিয়েও কথা বলছেন। বিশেষ করে পোলাওয়ের মধ্যে ইলিশ কিভাবে রাখলে তা ভাঙবে না সেটা বলে দিচ্ছেন। সবাই জানেন প্রধানমন্ত্রী ক্রিকেট অন্তপ্রাণ, আর ক্রিকেটারদের সঙ্গে তার সখ্যতা নতুন নয়। সাথে সাথে ক্রিকেটারদের পরিবারও এর বাইরে নয়। এমত অবস্থায় 2020 সালে গণভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েছিল ক্রিকেটার অলরাউন্ডার সাকিব আল হাসান ও তার পরিবারের লোকজন। সেখানে তিনি তাদের শুধু আতিথেয়তায় মুগ্ধ করেননি, বরং পরদিন আবার প্রধানমন্ত্রী নিজ হাতে তাদের পছন্দের খাবার রান্না করে পাঠান এই দম্পতির জন্য। সে অনুভূতি সাকিবের স্ত্রী উম্মে আহমেদ শিশির সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে শেয়ার করেছিলেন। ফেসবুকে তিনটি ছবি পোস্ট করে শিশির লিখেন, যখন আমাদের সম্মানিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ব্যস্ত সূচি থেকে সময় বের করে আমার জন্য রান্না করেন, তখন এর চেয়ে বেশি পাওয়া বা ধন্য হওয়ার আর কিছুই নেই।
সেদিন দুপুরে তার বাসায় গেলে তিনি আমায় জিজ্ঞেস করেন আমার প্রিয় খাবার কী কী। তখন তিনি বলেন সেটা তিনি নিজ হাতে রান্না করে আমার জন্য পাঠিয়ে দেবেন। আমি তখন বিষয়টিকে কথার কথা বলে মনে করেছিলাম, কিন্তু এরপর তিনি সত্যি সত্যি যখন আমার জন্য তা করলেন তখন আমি যেন চাঁদের উপর ভাসছিলাম, কারণ আমার জীবনের সেরা লাঞ্চ ছিল সেটি। ওনার এত যত্ন আর ভালোবাসাপূর্ণ আতিথেয়তার জন্য আমি ওনাকে ধন্যবাদ দিয়ে শেষ করতে পারবো না। শিশিরের পর সাকিবও এ নিয়ে নিজের অনুভূতি ব্যক্ত করেন। বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় তার অফিসিয়াল ফেসবুক পেজে লিখেছেন, আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ হিসেবে আমাদের সম্মানিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আতিথেয়তায় ভাষা হারিয়ে ফেলেছি। সেদিন আমরা তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করি। তিনি সেখানে আমার স্ত্রীর কাছে তার প্রিয় খাবার সম্বন্ধে জানতে চান, আর আজ সকালে তিনি নিজে রান্না করে আমার বাসায় সে খাবার পাঠিয়ে দেন। এতে শুধু ধন্যবাদ দিয়ে তার এ আতিথেয়তা শেষ করা যাবে না। তার এ অসাধারণ মমতা বাকি জীবনের জন্য আমার হৃদয়ে জায়গা করে নিল। আমরা সত্যিই ধন্য। উল্লেখ্য, এ খাবারের মধ্যে ছিল হরেক রকমের মিষ্টি ও পিঠার সঙ্গে পোলাও কোরমা, যে খাবারের ছবি তারা নিজে ফেসবুকে পোস্ট করেন। তবে শুধু তাদের নয়, মাশরাফি সহ অন্যান্যদেরও তিনি বিভিন্ন সময় আমন্ত্রণ জানান। এদিকে তার আত্মীয় স্বজন বা সেলিব্রিটি ছাড়াও তিনি কিছু ব্যক্তিগত আপনজনকে বিভিন্ন সময় রান্না করে না খাওয়ালেও পাশে বসে একই সাথে টেবিলে সমবেত হয়ে খাওয়া দাওয়া করেছেন বলে বিভিন্ন সূত্রে জানা যায়। এখানে যুক্তরাজ্য থেকে যারা সে সুযোগ পেয়েছেন তাদের মধ্যে কয়েকজন হচ্ছেন প্রবাসী ও কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, বিশিষ্ট সাংবাদিক ও এটিএন বাংলা ইউকের উপস্থাপক উর্মি মাঝার, ক্যামডেন কাউন্সিলের কাউন্সিলর ও এমপি টিউলিপ সিদ্দিকের ঘনিষ্ঠ বান্ধবী সামান্তা ইসলাম প্রমুখ। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধু রান্নাবান্না করেই ক্ষান্ত থাকেননি, তিনি বিভিন্ন সময় নিজ বাড়ির আঙিনায় ফসল উৎপাদন, হাঁস মুরগি পালন, খামারের পরিচর্যা, এমনকি লাউ কদু নিজ হাতে রোপণ করার নিদর্শন রয়েছে। এমনকি নিজ হাতে বড়শি দিয়ে মাথায় টুপি লাগিয়ে মাছ ধরার দৃশ্যও রয়েছে। এটি করেন পুকুর পাড়ে বসে বা এর আশেপাশে দাঁড়িয়ে। এ সমস্ত কাজ তিনি স্বতঃস্ফূর্তভাবেই করে থাকেন ও আনন্দ উপভোগ করেন। বিভিন্ন সময় তিনি পরিবারের শিশুদের নিয়ে ঘুরে বেড়ানো সহ অন্যকে নিয়ে নিজে সেলফিতে ছবিও তুলে থাকেন। এমনকি ছোটবেলায় সাইকেল চালিয়ে ঘুরে বেড়ানোর দৃশ্যও পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।